কতগুলো মেল পাঠাচ্ছেন তার এগেনস্টে কতগুলো ক্লিক করছে। আমরা আজকে শিখব কি করে এআই দিয়ে আমরা কন্টেন্ট তৈরি করব। এবার মেল যে করবেন, মেলের একটা বডি আমি আপনাকে এখন তৈরি করে দেখাবো। নমস্কার, আজকের ভিডিওটি আমাদের কাছে খুব ইনফরমেটিভ হচ্ছে বা আমাদের এই ক্লাসটা খুব ইনফরমেটিভ একটি ক্লাস, যেখানে আমরা জানতে পারবো যে কি করে আমরা মেল মার্কেটিং করব। ইমেল মার্কেটিং কি? ইমেল মার্কেটিং হচ্ছে ইমেল, ইমেলের সাহায্যে কোনো কন্টেন্টকে যদি পাঠানো হয় বা তার সার্ভিস বা প্রোডাক্টকে পাঠানোর যে মার্কেটিং, তাকে মেল মার্কেটিং বলা হয়। ইমেল মার্কেটিংয়ের তিনটি বেস্ট টুলস সম্পর্কে আমি আপনাদের কাছে তুলে ধরবো বা আপনাদেরকে নাম বলবো। আমরা ফার্স্ট টুলস যেটা আমরা দেখব সেটা হচ্ছে মেইলচিম্প। মেইলচিম্প কি? মেইলচিম্প হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম দিয়ে আপনি কিন্তু মেল করতে পারেন। আর দু নম্বর আরেকটা টুলসের নাম বলবো, সেটা হচ্ছে সেন্ডিন ব্লু, যার বর্তমান নাম হয়েছে ব্র্যাভো। তো এটা একটা দারুণ একটা টুলস, এই টুলস দিয়েও কিন্তু ইমেল মার্কেটিং করা যায়। তিন নম্বর যে মার্কেটিং টুলস রয়েছে সেগুলো হচ্ছে মেলার লাইট। এই তিনটে টুলস হচ্ছে খুব ভালো টুলস। এখানে মেল ফানেল পাওয়া যায়, মেল সর্ট আউট করা যায় এবং মেল পাঠানো যায়। এখন আপনাদের কাছে একটা কোশ্চেন আসতে পারে, আচ্ছা মেল তো জিমেল দিয়েও করা যায়, তাহলে আমরা কেন এই সমস্ত টুলস ইউজ করব? দেখুন, আপনি যখন কোনো প্রোডাক্ট বা সার্ভিসের জন্য প্রমোশন বা মার্কেটিং করবেন, সেখানে তো একটা দুটো মেল করে আপনার কিছু লাভ হবে না, আপনাকে শয়ে শয়ে হাজারে হাজারে মেল করতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি আপনি ওই জিমেল থেকে মেল করেন, এক টাইমে সারা দিনে আপনি দুশোর বেশি মেল করতে পারবেন না। এটা কিন্তু মানে বাস্তব সত্য, আপনি করে দেখতে পারেন। আগে পাঁচশো ছিল, এখন কমে দুশো হয়ে গেছে। তাও যদি আপনি সিসি বিসিসি করে পরপর পরপর মেল দিয়ে দেন, দশটা মেল যাবে, তারপরে কিন্তু আর সেই মেলটা যাবে না। তাহলে আপনি এটা করতে পারবেন না। তাহলে আপনাকে পেড টুল ইউজ করতে হবে। পেড টুলের মধ্যে সব থেকে বহু দিন পুরনো, মানে অনেক পুরনো টুলস, সেটা হচ্ছে মেলচিম্প, ব্র্যাভো একটা খুব ভালো টুলস। এবং নেক্সট আরেকটা টুলের নাম বলছি, সেটা হচ্ছে মেলার লাইট। চলুন মেল মার্কেটিং সম্পর্কে একটু বুঝে নিই। মেল মার্কেটিং কি? মেল মার্কেটিং হচ্ছে ইমেলের মাধ্যমে গ্রাহক, মানে গ্রাহক বা যিনি আমাদের প্রোডাক্টটা নেবেন কাস্টমারের কাছে তার প্রচারমূলক, মানে আমি বা কোনো কোম্পানি, ধরুন আপনি আজকে একজন ফ্রিল্যান্সার বলুন বা আপনি কোনো ডিজিটাল মার্কেটিয়ার হলেন, তো আপনার যে ক্লায়েন্ট আছে কিংবা আপনি আপনার নিজের ব্র্যান্ডের জন্য যদি করেন, আপনার প্রোডাক্ট বা সার্ভিসটাকে বা আপনার কাস্টমারের প্রোডাক্ট বা সার্ভিসটাকে যিনি এই প্রোডাক্টটা নিতে চান এরকম সম্ভাব্য কোনো ব্যক্তি, তাকে কাস্টমার বলা হচ্ছে বা গ্রাহক বলা যাচ্ছে, তাদের কাছে পৌঁছে দিয়ে তাদেরকে ইনসিস্ট করা, এই যে বার্তাটা, এই যে অনলাইনে, এটাকে মেল মার্কেটিং বলা হয়। আশা করি আপনারা ছবিটা দেখতে পাচ্ছেন। দেখুন এই ছবিটার মধ্যে এই দিকে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই অংশটাতে দেখুন একটা ছবি লাগানো আছে, ঠিক আছে, মডেলের কিছু ছবি লেখা আছে, হুক বলা হয় এটাকে। আর এখানে দেখুন একটা নিউজ লেটার ফর্ম তৈরি করা রয়েছে, this is hook বলা হয় এটাকে। মানে এখানে দেখা হলো, দেখানোর পর এখানে আপনি ইয়েস বা নো করে এখানে সাবস্ক্রিপশন মারলে কিন্তু মেল চলে যাবে, একটা সাবস্ক্রিপশন ফর্ম বেরোবে এবং ফর্মের পরে মেলটা চলে যাবে। দেখুন এর পিছনেই দেখুন একটা সাবস্ক্রিপশন ফর্ম রয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে এখানে নাম, মেল আইডি এবং তার অ্যাড্রেস বা আপনি যে যেটা যেটা চান আর কি কাস্টমারের কাছ থেকে, সেটা দিয়ে আপনি যখনই ফিল আপটা করবেন তখনই কিন্তু তার কাছে একটা ফর্ম চলে যাবে। চলুন আমরা এর এক্সাম্পল আমাদের সাইটে দেখে নিই। আমরা যদি এই সাইটে গিয়ে আমরা কন্ট্যাক্ট ফর্মে যাই, কন্ট্যাক্ট ফর্মে গেলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে কি, আমরা এখানে অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো দেখতে পাচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন নাম, মেল আইডি, সাবজেক্ট, মেসেজ, তবে সাবমিট। এই সাবমিট যখনই করা হবে সাথে সাথে কিন্তু আমাদের কাছে এর একটা ডিটেলস চলে আসবে, অর্থাৎ এটাকে বলা হয় ডেটা কালেক্ট করা। তাহলে আপনাকে প্রথম কি করতে হবে, এরকম একটা ফর্ম তৈরি করতে হবে এবং ডেটা কালেক্ট করতে হবে। এইখানে দেখুন এই এই যে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই এটাকে বলা হয় ফানেল বা চোঙ। এই ছবিটাকে আপনাকে বুঝতে হবে, না হলে কিন্তু আপনার মোটিভেশন চলে যাবে। ভালো করে দেখুন, এই যে জায়গাটাতে যদি এক হাজার মানুষকে আপনি মেল পাঠান, এক হাজার ব্যক্তি কিন্তু আপনার কাছ থেকে সেলস নেবে না। আপনি বিভিন্ন ধরনের ফ্রি ইবুক দিতে পারেন, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট। আমি একটা মানে সিস্টেম বলি আপনাকে। ধরুন আপনার এই প্রোডাক্টটার দাম হচ্ছে এক হাজার, মানে থাউজেন্ড রুপিস, ঠিক আছে? এটার আপনার খরচ আছে দুশো টাকা, আপনার প্রফিট কত? আটশো টাকা। এইবার আপনি কি করলেন, আপনি এটাকে হোয়াটসঅ্যাপে মার্কেটিং করতে যাচ্ছেন। হোয়াটসঅ্যাপে এক লাখ লোকের কাছে আপনি জানেন যে এক লাখের কাছে পাঠালে আমার দশ হাজার বিক্রি হবে, আমার খরচ কত? আশি হাজার টাকা। তাহলে আপনার একটা প্রোডাক্টের পিছনে আপনি আশি টাকা খরচা করছেন, রাইট? ঠিক সেই প্রোডাক্টটাকে আশি টাকা খরচা না করে ওই দু এক লাখ মানুষের কাছ থেকে নিচ্ছে তো আপনার কাছ থেকে পাঁচ হাজার। তাহলে ওই যে এক লাখের খরচটা করেছেন, ওটা পাঁচ হাজার লোকের ওপরে টাকাটা তুলছেন। আপনি কি করুন, আপনি মেলে খরচা করছেন দু হাজার টাকা, খুব ভালো করে মন দিয়ে শুনবেন হিসাবটা। আপনি দু হাজার টাকা খরচা করছেন, এইবার দু হাজারের সঙ্গে আপনি দশ হাজার টাকা আপনি কাস্টমারদেরকে খরচ, কাস্টমারদেরকে গিফট দিয়ে দিন।
যে যদি আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্টটা প্রথম যে এক হাজার লোক আমার কাছে আসবে, আমি প্রথম এক হাজারকে আমি ফ্রি অফ কস্টে দেবো, এক টাকাও নেবো না, ফ্রি অফ কস্টে দেবো। বিজনেস মাইন্ডে ভাবুন, দশ হাজার লোক খুলবে না খুলবে না, সবাই ভাববে আমি আগে যাই। আপনি তো বলেছেন যে কোন এক হাজার লোককে দেবো, আপনি তো বলেননি যে প্রথম যে হাজার আসবে আমি তাকে দেবো। গ্রাফিক্যালি একটা সাইন আপ ফর্ম কি করে তৈরি করতে হয় একটু দেখে নিই। আর আমি আপনাকে একটা টুলসের নাম বলবো যেটার নাম হচ্ছে গ্রক্স। এ কি তৈরি করব আমরা? একটা গ্রাফিক্যালি সাইন আপ ফর্ম তৈরি করব। Create a graphically sign up form for my company Everdots, ঠিক আছে? তো আমি একটা সাইন আপ ফর্ম তৈরি করছি, দেখুন এটা গ্রাফিক্যালি ওরও সাইন আপ ফর্ম তৈরি করছে। কোডটা দেখাবে, তারপরে ও প্রিভিউটাও দেখিয়ে দেবে। দেখুন একটা গ্রাফিক্যালি একটা সাইন আপ ফর্ম তৈরি করে দিয়ে দিয়েছে, খুব সুন্দর একটা ফর্ম তৈরি করে দিয়ে দিয়েছে। দেখুন নেম দিয়েছে, মেল আইডি দিয়েছে, পাসওয়ার্ড দিয়েছে, তারপরে সাইন আপ ফর্ম বা লগ ইন করলে লগ ইনের একটা অপশান করেছে, লগ ইন করা যাবে, একটা সুন্দর করে বানিয়ে দিয়ে দিয়েছে। তো এবারে আমি যদি বলি এই যে অংশটা ব্যাকগ্রাউন্ডটাকে ব্লু করতে হবে, please use blue colour as background. তো আমি ব্যাকগ্রাউন্ডে ব্লু করতে বলেছি, দেখা যাক ও কি করে। হুম, এ দেখুন ব্লু ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এটা খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট, এইটার দিকে নজর করুন, ভালো করে দেখুন। প্রথম আপনি এক কেউ একজন পারচেস করলো,
করে ফেলেছে, হ্যাঁ। উনি বলছিলেন, হ্যাঁ।
তার মেলটা আপনি কালেক্ট করে নিন।
হুম।
কেউ ওনার সাইটে ভিজিট করলো, মেল কালেক্ট করে নিন। আপনার দোকান রয়েছে, আপনার সার্ভিস রয়েছে, আপনার ইনস্টিটিউট রয়েছে, যারা আসছে মেল আইডি কালেক্ট করুন। তারপর কি করছেন, ফার্স্ট মেল করছেন তাকে, মেল আপনার কালেক্ট হয়ে গেল। এবং মেল কালেক্ট হওয়ার অনেক পদ্ধতি রয়েছে, যেমন মেল আর মেল স্ক্রাবিং রয়েছে, বিভিন্ন টুলস রয়েছে, আমি আপনাকে দেখাবো, আপনারা দেখতে পাবেন, পরের ভিডিওতে দেখাবো। তো কি করবেন আপনি, ফার্স্ট একটা মেল করছেন, কি করছেন, thanks you order confirmation, একটা অর্ডার কনফার্মেশন অর্ডার করেছে, তার মেল আইডি নিয়েছেন, thank you আপনার অর্ডার কনফার্মেশনের জন্য আপনাকে মেল করে দিলাম।
মেল পেয়ে গেল সে। এবার আপনার কাছে মেলটা কিন্তু জমা হলো। আফটার ডেলিভারি, ডেলিভারি যখন হয়ে গেল, প্রোডাক্টটা সে কিনে নিল, তারপরে কি করছেন, second mail, product usage tips. কি করে আপনি প্রোডাক্ট, দেখুন এখন কিন্তু আমি আর কোনো মেল করিনি, আর কোনো মেল করিনি তাকে প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট কেনানোর জন্য, তাকে ইউজেস টিপস বোঝানো হচ্ছে, আপনি এইভাবে ইউজ করবেন, এইভাবে ইউজ করবেন,
হুম। সার্ভিস দিচ্ছে, সার্ভিস দিচ্ছে।
সার্ভিস দেওয়া হচ্ছে। দেন থার্ড মেল কি করা হচ্ছে, তাকে ফিডব্যাক রিকোয়েস্ট, একটা কেমন লাগলো একটু জানান, কি তৈরি হচ্ছে, তার সঙ্গে রিলেশন তৈরি হচ্ছে।
লাগে কেমন কেমন প্রোডাক্টটা কেমন রিলেশন তৈরি
তারপরে প্রোডাক্ট রেকমেন্ডেশন, এবারে খেলে দেওয়া হলো প্রোডাক্ট রেকমেন্ডেশন, আর আবার একটু এটা এটা নিতে পারেন, এটা হলে আপনার এই কাজ করবে, ভালো তো লেগেছে আপনার, দেখুন না আপনি তো ফেসিয়ালটা করেছিলেন, এবার একটু আমাদের স্পাটা করে দেখুন, দুর্দান্ত, আপনার জন্য আমরা ফিফটি পার্সেন্ট অফ করে দিলাম, আপনার তো সেট করাই রয়েছে।
হুম হুম
তারপরে এখানে আবার ফেলে দিন, প্রথমে কতজন খুলছে, তারপরে খুলতে যাবে কোথায়। এইভাবে চেন বাই চেন আপনি যদি করতে থাকেন অটোমেটিক্যালি কিন্তু আপনার কাছে চলে আসবে। মেল যখন মেল নিয়ে খেলা খেলবেন আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে আপনার ওপেনিং রেট কতটা হচ্ছে, কতজন মানুষ খুলছে, এটাকে আপনাকে সবসময় বাড়াতে হবে এবং যত সম্ভব আপনি কিন্তু তাদেরকে সার্ভিসটা দেবেন। সিটিআর অর্থাৎ ক্লিক থ্রু রেট, কতগুলো মেল পাঠাচ্ছেন তার এগেনস্টে কতগুলো ক্লিক করছে, আর আনসাবস্ক্রাইব রেট,
যে তিনটা সিটি না।
ওখানে নিচে থাকে আনসাবস্ক্রাইব রেট দিতে হবে, আনসাবস্ক্রাইব কতজন করছে।
হুম হুম।
যদি দেখেন যে বেশি আনসাবস্ক্রাইব করছে তাহলে কিন্তু আপনাকে মেলের এ চেঞ্জ করতে হবে বা আপনাকে প্রবলেম হচ্ছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে।
প্রবলেম হচ্ছে।